আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে 6 ডিসেম্বর 2025 সাল এবং আজকে হচ্ছে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের আজকের দিন এবং আজকে শিলান্যাস আপনারা অনেকেই জানেন। তা এই যে বাবরি মসজিদ বেলডাঙ্গা ভিত্তি স্থাপনের জন্য যে সংগ্রামটা চালিয়েছেন তার কৃতিত্ব কিন্তু সমস্ত হুমায়ুন কবিরকে দেওয়া যায় নাকি? আচ্ছা, আপনারা জানেন অনেক সমালোচনার মুখে ওই লোকটাকে পড়তে হয়েছে। আজকে যে এতটা প্রচুর সমাগম আপনাকে বলে বোঝাতে পারবো না কতটা লোক আছে, এবং এতটা লোক আমি কোনো জনসভায় দেখিনি। এত প্রচুর পরিমাণে মানুষ পশ্চিমবঙ্গ তথা রাজ্যের বাইরে, যেমন ঝাড়খণ্ড থেকে প্রচুর পরিমাণে লোক কিন্তু এখানে এসছে। এর পেছনে কিন্তু অনেক সমালোচনার মুখে বিধায়ক হুমায়ুন কবিরকে মহাশয়কে পড়তে হচ্ছিল। এবং আপনারা অনেকেই জানেন গত পরশুদিনকে ওনাকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া আছে। কিসের জন্য? এই বাবরি মসজিদের ইস্যুর জন্য। আজকে কথা হচ্ছে, আমরা জানি যে আমাদের সরকার বিভিন্ন পুজোর প্রচুর প্রচুর অনুদান দেয়। আমরা কোনো মুসলিম কোনোদিন কিন্তু কোনো কথা তুলিনি। দীঘায় অত বড় একটা জগন্নাথ মন্দির তৈরি করলো, আমরা কোনো কথা নাই। অথচ এখানে সরকারের উইদাউট ফান্ডে এখানে একটা মসজিদ তৈরি করার কেন্দ্র করে এত বড় ইস্যু এবং হুমায়ুন কবির মহাশয়কে চরম বিক্ষোভের মুখে কিন্তু পড়তে হয়েছিল। সমস্ত বাধা পেরিয়ে সেই মানুষটির জন্য কিন্তু আজকে 6 ডিসেম্বর বেলডাঙ্গার মরাদিঘি ছেতিয়া এলাকায় আজকে কিন্তু বাবরি মসজিদের শিলান্যাস হয়ে গেছে। এবং সকাল থেকে প্রচুর পরিমাণে ইট থেকে সিমেন্ট থেকে এমন কোনো মানুষ নাই যে এখানে খালি হাতে এসেছে। প্রচুর সমাগম, প্রচুর মানুষ আপনাকে দেখলে, এবং টোটালটাই কিন্তু বিধায়ক হুমায়ুন কবির মহাশয়কে কৃতিত্ব দেওয়া। আচ্ছা, এই যে তোমরা বাবরি মসজিদ ভিত্তি স্থাপনে কতটা খুশি বলো? এবং আপনারা জানেন, আপনার যদি ক্যামেরাম্যানকে বলবে একটা গোটা রাউন্ডে দেখাতে, এবং কয়েক লাখ লাখ মানুষ বলা যায়, লাখ লাখ মানুষ এই বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের জন্য এসেছে। এবং এই সব সময় সংখ্যালঘুরাকে কেন এইভাবে চেপে দেওয়া হয়? কোনো কিছু করতে চাইলে কোনো ইনভাইট ছাড়াই মানুষ নিজের পকেটে ব্যয় করে, নিজের টাকা খরচ করে, কেউ 10 জন মিলে, কেউ 20 জন মিলে ট্রাক ট্রাক ভর্তি ভর্তি ট্র্যাক্টর নিয়ে এসছে এবং দূর দূরান্ত থেকে আসছে। কিসের জন্য? এখানে একটা মসজিদ তৈরি করবে। মসজিদ তৈরি করাতে কার কি অসুবিধা আছে ভাই? তোমরা করো না রাম মন্দির, মসজিদ যদি এখানে করায় তার অসুবিধা কোথায়? এবং সেই বিধায়কটাকে কেন তাকে সমালোচনা করেনি তার বিরুদ্ধে? আমরা চাই যে এখানে একটা মসজিদ হোক এবং মসজিদ হওয়ার পরে যেন এই মসজিদে আজীবন টিকে রাখবে। টিকে রাখবে তো আমরা। মসজিদ হলেই হয় না, মসজিদটাকে টিকে রাখতে হবে, মসজিদটাকে আবাদ করতে হবে, তার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা কিন্তু আজকে এই মসজিদ তৈরি করার জন্য প্রচুর মানুষ কিন্তু চলে এসেছি, কিন্তু আমরাকে প্রতিজ্ঞা নিতে হবে এই মসজিদে কিন্তু যেন মানে মসজিদ ভর্তি লোক থাকে নামাজে, এই প্রতিজ্ঞা নিতে হবে।
এবং আমরা হুমায়ুন কবির মহাশয়কে বলি, এতদিন আমি ওনার ফ্যান ছিলাম না, আজকে থেকে ওনার আমি ফ্যান হলাম। কেননা একটা মানুষ এত সমালোচনার মুখে থেকেও যে মানুষ যে এত আগ্রাম তার ভালোবাসার টানে দূর দূরান্ত থেকে জেলায় জেলায় মানুষ যে এত তার জন্য এসেছে, এর জন্য প্রত্যেক রাজ্যের প্লাস জেলার প্রত্যেক মানুষকে আমার তরফ থেকে, ছোট্ট একটা ইউজের তরফ থেকে অসংখ্য ভালোবাসা। এবং হুমায়ুন কবির মহাশয়, আমরা তোমার পাশে আছি। বাবরি মসজিদ জিন্দাবাদ। এবং এই আমরা প্রতিজ্ঞা নিই যে আজকে আমরা যেভাবে এসেছি, আমরা প্রত্যেক মসজিদকে এইভাবে রক্ষা করব এবং মসজিদের রক্ষার সাথে যেমন আজকে শিলান্যাস করতে এসেছি, আমরা প্রত্যেকের মুসলিম হিসেবে প্রত্যেকে কিন্তু আমাদেরকে নামাজ পড়া উচিত।
ইনশাআল্লাহ।
প্রত্যেকে আমরা প্রতিজ্ঞা করে আমরা কিন্তু নামাজ পড়বো। অবশ্যই আপনারা ভালো থাকছেন এবং দেখছেন আজকে যেভাবে মানুষজন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, জেলা প্রত্যেক জেলা থেকে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এসছে, সেটা কিন্তু গুনতির বাইরে, সিস্টেমের বাইরে। এবং এই মুহূর্তে নেট মনে হয় অনেক বন্ধ করে দিচ্ছে, প্রচুর পরিমাণে নেট বন্ধ করে দিচ্ছে। তার মানে ভাবুন আপনি যে মানুষ এত সমাগম হয়ে গেছে, এখানে প্রচুর পরিমাণে নিউজ থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে মানুষজন আছে, কিন্তু এতটা পরিমাণে যে আজকে এতটা লোক হবে এখানকার কিন্তু স্থানে পরিকল্পনার বাইরে। এবং প্রচুর পরিমাণে পুলিশও ভালো সহযোগিতা করছে, তার জন্য পুলিশরাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা প্রতিজ্ঞা করি এইভাবে প্রত্যেকটা মসজিদ আমরা রক্ষা করব তো। বাবরি মসজিদ, বাবরি মসজিদ, হুমায়ুন কবির মহাশয় আপনি এগিয়ে চলুন, আমরা তোমার, আপনি এগিয়ে চলুন, আমরা তোমার। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।